Hello everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus. নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর সকাল সকাল উঠে মা আজকে নেই, কেন নেই, কোথায় গেছে একটু পরে বলছি, জাস্ট ইন্ট্রো দিয়েছি। আর এই যে সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে, কারণ মেয়েকে নিয়ে গেছে। তো চলো, ইন্ট্রো তো দেওয়া শেষ, এখন ওপরে এসেছি, একটু চা খেয়েছি, বড় এসেছিলো, ওকে চা করে দিলাম, নিজেও একটু খেলাম। আর জামা কাপড়গুলো এখানে একটুখানি মেলে দিলাম, কারণ ওগুলো কালকে শুকায়নি। আর আজকে সকালবেলা উঠে এই বিছানার ইয়েটা কেচে দিলাম। এটা বেডশিটই বলতে পারি আমি, আমার দিক থেকে এটা বেডশিট, কারণ আমি বেডশিট কেনা বন্ধ করে দিয়েছি, তার বদলে আমি এগুলোই কিনি আর কি। যেহেতু এটা ওয়াটারপ্রুফ বেডশিট আমার কেউ দেখতে পায় না, এগুলো সবসময় সবসময়ই পাতা থাকে, তো সেই জন্য আর কোনো রকম কোনো প্রবলেম হয় না, সেটাও আরেকটা কথা। তো মা গেছে, এইবার বলি, মা বাপি গেছে আমার একটা কাকিমার সাথে নৈহাটি বড় মার কাছে। কি ভালো একটা ব্যাপার না, এটা ভাবতে গেলেই কেমন লাগে। যাই হোক, আমি কখনো যাইনি, ভগবান যখন টানবে, মানে মা যদি টানে অবশ্যই যেতে পারবো আমি। তো মা আর বাপি ভোরবেলা চলে গেছে, আর মা একটা ভালো কাজ করে গেছে, যেটা কিনা রান্না করে গেছে। ও মাই গড, আমার না রান্না করতে একদম ভালো লাগে না। হ্যাঁ, আমি সবার সামনেই বলছি, আমার কোনো লজ্জা নেই, আমি নির্লজ্জ মেয়ে ছেলে একটা, আমার রান্না করতে ভালো লাগে না। দেখো, সবার তো সব কিছু ভালো লাগে না, তাই না বলো? আমি সব কাজ করে দেবো, সব, মানে এভরিথিং, সকাল থেকে রাত পর্যন্ত একটা সংসারের যা যা কাজ হয়, বাসন মাজা, কাপড় কাচা, চা করা, হ্যানা করা, তানা করা, গুষ্টি করা, সব করে দেবো। কিন্তু ওই খুন্তি নাড়াটা না আমার পক্ষে পসিবল না। হ্যাঁ, আমি সবজিও কেটে দেবো, কোনো ব্যাপার না, কেউ দাঁড়িয়ে একটু খুন্তি নাড়ো, আমার ভালো লাগে না খুন্তিটা নাড়তে। তো যাই হোক, আমার মা রান্না করে গেছে, মানে আমার হেভি ব্যাপার। তো মা রান্না করে গেছে, শুধু খাওয়ার সময় খেয়ে নাও, ব্যাস চাপ শেষ। আর এখন আমি ওপরে এসেছি এগুলো মেলার জন্য, এবার নিচে যাব। আর কার কার আগের দিনের ভিডিওটা ভালো লাগেনি আমাকে একটু কমেন্ট করবে, যারা দেখোনি চটপট গিয়ে দেখে আসো, কারণ তোমরা অনেকেই চেয়েছিলে রিভিউ দিতে। তো রিভিউ দিতে গেলে আমাকে আলাদা করে রিভিউ ভিডিও করতে হবে, আর আমি ভ্লগ ভিডিও তো রিভিউ ভিডিওর মাঝখানে গোলাতে পারি না, তাই ভ্লগের ভেতরেই আমি তোমাদেরকে কয়েকটা প্রোডাক্টের রিভিউ দেখিয়েছিলাম। জানি অনেকের পছন্দ হয়নি, কারণ আমি ভ্লগ করতে করতে হঠাৎ করে প্রোডাক্ট নিয়ে বসে গেছিলাম, তো কিছু করার নেই বস, এটাই করতে হবে আমাকে। তো চলো আমি আপাতত নিচে যাই।
আজকে ওর ইংলিশ পরীক্ষার মহারানীর দাবি আমাকে দুদিক থেকে ওপর থেকে যেরকমভাবে আমি মাঝে মাঝে বেনি করি সেরকম বেনি বেঁধে দিতে হবে। ভাবো তো, কে পরীক্ষা দিতে যাচ্ছে আর তার নাকি চুলের ফ্যাশন দিয়ে যাবে পরীক্ষা দিতে, ভাবা যায়? তো যাই হোক, একটু মজা তো করতেই পারি। তো ওকে একটু চুলটা বেঁধে দিচ্ছিলাম, কারণ ও একা একা এই চুল বাঁধাটা বাঁধতে পারে না। আর আমি যেহেতু সবসময় পারি তাই আমার সময়টাও কম লাগবে আর হুটোপাটা করে বেঁধে দিতে পারবো। তাই ওকে ওকে বেঁধে দিলাম। তো দেখো চুল বাঁধাটা কেমন হয়েছে।
মাথার উপরে রেলওয়ে স্টেশন হবে।
মাথার উপরে কি রেলওয়ে স্টেশন হচ্ছে? কোন স্টেশন নাম দে একটা, উঠে যা তুই।
শিয়ালদা।
কি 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 স্টেশন?
শিয়ালদা আমাদের ঘরে তো না না শিয়ালদা না, আমাদের ঘরে মাঝরাত।
তো মাঝেরহাট তো আছে, এটা তো নতুন প্ল্যাটফর্ম হয়েছে, এই প্ল্যাটফর্মের নাম কি?
এই নাম ভাবা যাবে না হঠাৎ করে একবার।
উঠে যা তুই, খা, নাম বল, একটা ভেবে বল।
এই নাম বলি যাবে তো তোমার।
ব্যাস
কি যাই কেন?
তোকে সবাই ডাকছে। হ্যালো, তো শীতকাল যেহেতু পড়ে গেছে, স্কিনের দফা রফা হতে শুরু করেছে, বুঝতে পারছো কিনা জানি না, এই জায়গাগুলো অবস্থা খারাপ। তো বায়োটিকের এই দুটো জিনিস আমি না এরম নিচু হয়ে হয়ে <laughs> করছি। বায়োটিকের এই দুটো জিনিস ভীষণ ভালো প্রোডাক্ট আর কি, একটা হচ্ছে স্ক্রাবার আর একটা হচ্ছে প্যাক। তো সেটাই আমি আজকে ইউজ করব আর ভাবলাম তোমাদেরকে একটুখানি দেখাই। প্রচণ্ডভাবে ট্যান রিমুভ তো হয়ই, প্লাস এই যে ডেড সেলগুলো পড়েছে না, এগুলো সব রিমুভ হয়ে যায়। তো এটা যদি সপ্তাহে একদিন করে করো, এটা যদি সপ্তাহে একদিন করে করো তাহলে খুবই ভালো কাজ দেবে আর কি। দেখো, আর এই হচ্ছে প্যাকটা। প্রথমে যেটা স্ক্রাব করলাম, তারপর জাস্ট প্যাকটা লাগিয়ে নিলাম। আর এই প্রোডাক্টগুলো তোমরা যদি পারচেস করতে চাও অনায়াসে পার্পেল থেকে পেয়ে যাবে, নাইকা থেকেও পেয়ে যাবে, আরও অন্যান্য সাইট থেকেও পেয়ে যাবে। আর এটা অফলাইনেও অ্যাভেলেবেল আছে, তোমরা যে কোনো কসমেটিক্স দোকান থেকে গিয়ে নিয়ে নিতে পারো। প্যাকটা লাগানোর পর শুকানো পর্যন্ত একটু ওয়েট করবে, তারপরে প্যাকটা এরকমভাবে উঠিয়ে দেবে বা জল দিয়ে ধুয়েও উঠিয়ে দিতে পারো। দেওয়ার পর একটা যে কোনো ময়শ্চারাইজার ক্রিম তোমরা লাগিয়ে নেবে। আমি এখানে যে ময়শ্চারাইজার ইউজ করি সেটাই ইউজ করে নিয়েছি, তোমরাও চাইলে যে যার নিজস্ব ময়শ্চারাইজার ইউজ করে নেবে। নেওয়ার পর দেখবে স্কিনটা কত সফট হয়ে গেছে।
এই ঘরে আসার পর একটা ভালো উপায় হয়েছে, যেটা কিনা আমি এই জানলায় বসে বসে অনেকটা লাইট পাই আর অনেক সুন্দরভাবে ভিডিওটা করতে পারি। আর তার থেকে বড় উপকার যেটা হয়েছে, বুঝতে পারছো, এই যে ওপরে, মানে আমরা বস বাঙালি, যেখানে সেখানে দড়ি ঝুলিয়ে দিতেও পারি আর দড়ির মধ্যে গামছা, টাওয়াল এইসব জামা কাপড়ও ঝোলাতে পারি। তাই এখানে এসেই আমি সর্বপ্রথম এই দড়িগুলো লাগিয়ে ফেলেছি। আর এই যে পেছনে ঝুলছে, বুঝতেই পারছো। মেয়ে ওদিকে ঘুমাচ্ছে, তাই ফিসফিস করে কথা বলছি, কারণ একটু পিনের আওয়াজে ওর ঘুম ভেঙে যায়। আর মা বাড়ি নেই, কেন জানি না মনে হচ্ছে ঘর বাড়িতে কেউ নেই, মনে হচ্ছে ফাঁকা, মেয়েও ঘুমাচ্ছে, মানে পুরো শান্ত পরিবেশ। এখন পৌনে তিনটে বাজে, আমার খেতেও ইচ্ছা করছে না। সেম হয়তো আমার ভাইদের ক্ষেত্রেও তাই, আমার ভাইরাও কেউ খায়নি, একজন ঘুরে বেড়াচ্ছে আর একজন পাশের ঘরে উল্টে পড়ে আছে, মানে শুয়ে আছে। আমার ঠাকুমা উনি সবে এলো, মন্দিরে ছিল, পুজো টুজো দিচ্ছিল, এসে আমাকে বললো খাবি? আমি বললাম পরে খাচ্ছি, তুমি খেয়ে নাও। তো উনি এখন খাচ্ছে আর আমি এখন এখানে বসেই আছি, কিছুই কাজ নেই, চুপচাপ বসে আছি। সবাই সবার মতো আছে আর বাড়িটা পুরো ফাঁকা হয়ে যায়। মানে আমরা হয়তো ভাবি যে কেউ কোথাও গেলে একটুখানি নিজের মতো করে একাকিত্বভাবে জীবন কাটাবো, কিন্তু না, একাকিত্ব জীবন কাটানো যায় না। যখনই কেউ চলে যায় তখনই মনে হয় না, ঘরটা ফাঁকা হয়ে গেল। এটাই হয়তো জয়েন্ট ফ্যামিলির একটা গুণ। আমি যেহেতু ছোটোর থেকে জয়েন্ট ফ্যামিলিতেই মানুষ হয়েছি, তাই সবাইকে নিয়ে থাকতে না ভীষণ ভালো লাগে, একা একা ভালো লাগে না। আর সেই জন্যই হয়তো আমার ওই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে এখনও পর্যন্ত আমার সেই জিনিসটা গড়েই ওঠেনি, কারণ কেউই বাড়ি থাকে না। হয়তো সবাই বাড়ি থাকলে, আর যেদিন বাড়ি থাকে সেদিন আমার ভীষণ মজা হয়, কারণ সবাই বাড়ি আছে এরকম মনে হয়। আমার শাশুড়ি মা বাড়ি থাকেন না, আমার ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, সিচুয়েশান ওয়াইজ ওনাকে বাড়ি থাকা সম্ভব না। কিন্তু বাড়ি থাকে যেদিন আমি ভীষণ ভীষণ মজা পাই আর কি, যে না সবাই একসাথে আছি আর কি। তো এই একসাথে থাকার নামই হচ্ছে জয়েন্ট ফ্যামিলি। তো যাই হোক, যারা জয়েন্ট ফ্যামিলিতে নেই তারা এই মজাটা বুঝবে না, আর যারা জয়েন্ট ফ্যামিলিতে থেকে বিরক্ত ফিল করো তাদেরকে বলবো কিছু সময় একা থেকে দেখো, মানে একদম একা থেকে দেখো, তখন বুঝতে পারবে জয়েন্ট ফ্যামিলির গুণটা কী। তো চলো, খাওয়া দাওয়া কখন হবে জানি না, তবে হ্যাঁ খেতে তো হবে, একটু পরে খাবো। এখন একটু বসে টাইম কাটাই।
বাবিমা চলে এসছে, আর এই যে খেলনা এনেছে, হাতি ঘোড়া কত কি, রাবারের এগুলো। এইটা হাতি, পিঙ্ক কালারের হাতি। এটা বাঘ, জিরাফ নাকি গাধা, গাধা। জিরাফ কোথায়? জিরাফ নেই, জিরাফ নেই।
এই হচ্ছে মিঠাইয়ের খেলনা। কেটে যাবে ভাবি, ও ওটাই চাইছে,
ওটাই তো ধান্দা, বড়ই করে না,
ও সব কিছুর মধ্যে এরম বসে পড়ে।
বড়ই করে বলে ওই করে।
এখন চুপড়ির মধ্যে এই দেখো এবার চড়াতে বলছে তোমায়,
চড়ো,
চলে এসো, চলে এসো, চলে এসো।
ওই দেখো বসে পড়ছে না, এবার তোমাকে চড়াতে হবে।
সুপারি ফল কুড়িয়ে নিয়ে আয়। ও
আমি খাবো তো, আমি খাবো,
চালাতে বলছে,
আমি খাবো।
পরে হবে। হ্যাঁ এসো এসো এসো, এখানে এসো।
হবে না। ও
ওইটাই বসবে, দেখেছিস? নে বস। কেমন দুষ্টু, ওই দেখো বসে পড়েছে।
সুপুরি, সুপুরি।
না নাড়ো, টানো। এই
পড়ে যাবি।
ওইটা ধরে ওঠো, যাবে, যাচ্ছে না কেন?
ইস, নিচে নেতা দিয়ে দিচ্ছে। সারাটা দিন ঠিক এইভাবেই কেটে যায়। চলো ভ্লগটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও। পাশে একটা ছোট্ট বেল বাটন আছে, ওটাকে প্রেস করে দিও, যাতে যখন যখন ভিডিও আপলোড করবো তখন তখন দেখতে পাও নোটিফিকেশনের মাধ্যমে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও বা ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata and love you all and good night.